আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করলাম গরুর মাংস দিয়ে বুটের ডাল, আর রান্নাটা অনেক মজা হয়েছে। তো এখানে আমি বুটের ডালটা প্রথমেই সেদ্ধ করে নিলাম, আর সেদ্ধটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো আপনারা চেষ্টা করবেন একটু কম সেদ্ধ করার, তাহলে একটু আস্তে আস্তে থাকলে ডালটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল, তো এখানে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন এখানে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম, আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আমি প্রথম মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছি, আর প্রথম রান্না করাতে খুব একটা মন্দ হয়নি, আমার কাছে খেতে ভালোই লেগেছে। এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম, আর রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। তো এইখানে আমি দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলা, আর এটা ফ্রিজ থেকে বের করেছি, এটা গলতেই যাচ্ছিল না, তাই আস্তই দিয়ে দিলাম। আগুনের তাপে এমনি গলে যাবে। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা, সবগুলো একসাথে দিয়ে দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া একসাথে দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে 5 মিনিটের মতো একটু মশলাটাকে কষিয়ে নিলাম। আর মশলাটা একটু কষিয়ে রান্না করলে, যে কোনো রান্না করলে রান্নার টেস্টটা ভালো আসে। তো এখানে আমি হাফ কেজির মতো এখানে গরুর মাংস ইউজ করেছি। তো মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন এই পর্যায়ে হচ্ছে আমি যে বুটের ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা এখানে মিক্সড করে দেব। ডালটা তো আগে থেকেই সেদ্ধ করা, তাই এরপর খুব একটা সময় লাগবে না। তো এই পর্যায়ে আমি এখানে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ অ্যাড করে দিব ডালটাতে। এখন মোটামুটি 5 মিনিটের মতো করে একটু জাল করে নেব। এখানে ফ্লেভারের জন্য আমি কিছু কাঁচামরিচ কুচি আর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম অল্প একটু। এখন এটা 5 মিনিটের মতো আমি জাল করে নেব, খুব একটা সময় লাগবে না, কারণ ডালটা আগে থেকেই সেদ্ধ করা। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
আর এটা টেস্ট খুবই ভালো হয়েছে খেতে, আমার কাছে ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।